ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করুন মাত্র এক মিনিটে। ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড করে আজকে এই ভিডিওতে দেখাবো, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি আমি ডাউনলোড করে দেখাবো, তার জন্য এই শেয়ার অপশানে যাব। শেয়ার অপশানে আসার পরে এই যে কপি লিঙ্ক আছে, এখানে একবার ক্লিক করব। লিঙ্কটি কপি হয়ে গেছে, আমি এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমি এখন যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আমি এখানে সার্চ বারে লিখব এফ ডি ডাউন যে ডাউনলোড, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে আপনার কাছে এই অপশানটি আসবে, Facebook video download online download Facebook video, ঠিক আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ফেসবুক থেকে লিঙ্কটি কপি লিঙ্ক করলে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি এখানে লিঙ্কটি কপি করে ফেস পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন ওই ভিডিওটি চলে এসেছে এবং এখানে দুইটি অপশান আছে, download video in normal quality এবং দ্বিতীয় নাম্বারে আছে download video in H D quality. আপনারা সবসময় এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করবেন, তাহলে জিনিসটা কী হবে, আপনার ভিডিওটি ফ্রেশ হবে, ঠিক আছে। এই যে দেখেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। আমি এখন এখানে ওপেন করে দেখাচ্ছি ওই ভিডিওটি ডাউনলোড হয়েছে। এই যে দেখেন ওই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আপনারা এভাবে খুব সহজে ডাউনলোড করুন মাত্র এক মিনিটে। ভিডিওটি যদি ভালো